বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে হচ্ছে আমি তোমাদের সামনে আরেকটি ধ্বনি পরিবর্তনের ক্লাস নিয়ে আসলাম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হ কার লোপ। তো এই যে ধ্বনি পরিবর্তনের যে টপিকটা হ কার লোপ, আমরা এটা শুনলেই বুঝতে পারতেছি যে এখানে হ বর্ণ লোপ পাবে, অর্থাৎ কোনো একটা শব্দ সেই শব্দের মধ্য হতে যদি কোনো কারণে হ ধ্বনি লোপ পায়, হ বর্ণটা লোপ পায় এবং লোপ পাওয়ার পরে নতুন যে শব্দটা হবে সেই শব্দের অর্থ এবং হযুক্ত শব্দের অর্থ যদি একই হয়, অর্থাৎ অর্থের কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র হটা বাদ চলে গেল, তো এটাকে আমরা বলতেছি হচ্ছে হকার লোপ। আমরা উদাহরণ হিসেবে প্রথমে নিয়ে আসতে পারি হচ্ছে আল্লাহ। যে আমাদের শব্দটা হচ্ছে আল্লাহ, শেষে হ দিয়ে উচ্চারণ করতে হয়, কিন্তু আমরা মাঝে মাঝে এখানে হটা বাদ দিয়ে আল্লাহ এভাবে উচ্চারণ করি, কাজে এটা একটা হকার লোপ। এরপরে আমরা মাঝে মাঝে বলি শাহ, এই যে শাহ শব্দটা আছে, লালন শাহ, এই শাহ থেকে মাঝে মাঝে আমরা শাহ বলি, হটা বাদ দিয়ে শুধু শাহ বলি, কাজে এটা এক ধরনের হচ্ছে হকার লোপ। নবম দশম শ্রেণীর বইয়ে অন্তর্হতির মধ্যে যে এক্সাম্পল কয়েকটা দেওয়া আছে, যেমন আলাহিদা, এই আলাহিদা শব্দ থেকে আমরা বলি হচ্ছে আলাদা, তাহলে এখানে হ লোপ পাচ্ছে, কাজে এটাও একটা হকার লোপের উদাহরণ হিসেবে আমরা বলতে পারি। আবার ফলাহার শব্দটা, এই ফলাহার শব্দে হ বাদ দিয়ে শব্দটা হয় হচ্ছে ফলার। তো এই যে ফলার শব্দটা, তাহলে এখানে হ বাদ দিয়ে যে আমরা ফলার শব্দ তৈরি করলাম, এটা হচ্ছে এক ধরনের হকার লোপ। তো এই ধরনের আমাদের বাংলা ভাষায় প্রচুর শব্দ আছে, যেমন আমরা মাশাল্লাহ, একে মাশাল্লাহ বলি, শেষে হটা বাদ দিয়ে আমরা উচ্চারণ করি, তাহলে এটাও এক ধরনের হচ্ছে হকার লোপ। তাহলে আমরা শিখলাম কোনো একটা শব্দের মধ্যে যদি হ বর্ণ বা হ ধ্বনি লোপ পায় এবং এতে যদি অর্থের কোনো পরিবর্তন না হয়, তবে নতুন যে শব্দটা আমরা পাবো সেই শব্দটাকে আমরা বলবো হকার লোপ। তাহলে তোমাদের বিভিন্ন বই থেকে এই হকার লোপের যে উদাহরণগুলো আছে তোমরা প্র্যাকটিস করো, আর না বুঝলে আমার এই ভিডিওর নিচে এসে কমেন্টে প্রশ্ন করতে পারো। তো সবাই ভালো থাকো, ধন্যবাদ।